দশ বছরের ছোট্ট একটা বাচ্চা মেয়ে যে সামান্য একটা গেম খেলতে খেলতে হয়ে যায় কুংফু মাস্টার, আর একের পর এক হারিয়ে দেয় সমস্ত নাম করা ডাকাতদের। কিন্তু বন্ধুরা, গেম খেলতে খেলতে একটা মানুষ কিভাবে কুংফু মাস্টার হতে পারে, তাও আবার দশ বছরের একটা বাচ্চা? সেটাই দেখব আমরা আজকের কুংফু গার্ল মুভির গল্পে। গল্পটি শুরু হয় শ্যানন নামের একটি মেয়েকে দেখিয়ে। শ্যাননের বয়সই ছিল দশ বছর। যদিও সে বয়সে অনেকটা ছোট, তাও সে কুংফুতে বেশ দক্ষ। বর্তমান শ্যানন তার পরিবারকে নিয়ে হংকংয়েই থাকে আর এখানকার ফেমাস একটা স্কুলে কুংফু শেখে। এরপর আমরা শ্যাননের বাবা ড্যানিকে দেখতে পাই। সে দিনের বেলায় ছোটখাটো একটা রেস্টুরেন্টে জব করে আর এর পাশাপাশি সে ছিল একজন গেম ডেভেলপার। তো এরপর আমরা জানতে পারি যে শ্যাননের সাথে আবার তার বাবার সম্পর্ক খুব একটা ভালো না। যদিও ড্যানি মানে শ্যাননের বাবা তার মেয়েকে অনেক বেশি ভালোবাসত, কিন্তু শ্যানন তার বাবাকে খুব একটা পছন্দ করত না। আজ থেকে দশ বছর আগে শ্যাননের মা একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। শ্যানন আসলে তার মায়ের মৃত্যুর জন্য তার বাবাকেই দোষী মনে করে, কারণ শ্যাননের মা তাকে ওই দিন এয়ারপোর্টে ছেড়ে আসতে বলেছিল, কিন্তু তার বাবা কোনো একটা কাজে ব্যস্ত থাকার কারণে তার মাকে একাই যেতে বলেছিল, আর তাই শ্যাননের মা ওই দিন একাই ড্রাইভ করছিল। আর সেদিনই ঘটে সেই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টটা। ওর পর থেকে শ্যানন তার বাবার সঙ্গে খুব একটা কথা বলে না, এমনকি সে তার বাবার ওপর রাগ দেখিয়ে তার সঙ্গেও থাকে না। সে তারই স্কুলের হোস্টেলে গিয়ে জোর করে ভর্তি হয়ে যায়, আর এখন সে বর্তমান হোস্টেলে ওই বাকি মেয়েদের সঙ্গে রুম শেয়ার করে থাকে। তো এরপর আমরা শ্যাননের ক্লাসে রিকার্ডো নামের একটা ছেলেকে দেখতে পাই। রিকার্ডো আবার প্রচণ্ড লেভেলের দুষ্টু একটা ছেলে, আর সে আবার শ্যাননের শত্রু, কারণ সে সব সময় তার বন্ধুদেরকে নিয়ে শ্যাননকে বিরক্ত করত। এদিকে শ্যাননও তো আবার তাদেরকে এই কারণে মোটেও পছন্দ করত না। একদিন রিকার্ডো তার সব বন্ধুদের নিয়ে শ্যাননের বাবা যে রেস্টুরেন্টে জব করে সেখানে যায়। সে আসলে শ্যাননের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য তার বাবাকে নানানভাবে জ্বালাতন করতে শুরু করে। সে ওই রেস্টুরেন্টে গিয়ে ইচ্ছা করে খাবার নিয়ে নানান ধরনের কমপ্লেন করতে থাকে। তারা বলে যে এসব খাবার কি বাজে, একটুও মজা হয়নি, এর একটা বিলও আমরা দিতে পারবো না। এটা বলে রিকার্ডো যখন তার বন্ধুদেরকে নিয়ে ওখান থেকে উঠে যাচ্ছিল, ঠিক তখনই তো শ্যানন সেখানে চলে আসে। সে প্রথমে অনেক ভালোভাবেই তাদেরকে খাবারের বিল দিতে বলে, কিন্তু তারা তো শ্যাননের কথা পাত্তাই দেয় না। তাই শ্যানন তো রেগে গিয়ে রিকার্ডোকে অনেক অপমান করে, আর রিকার্ডোও তখন প্রচণ্ড রেগে যায়। তাই সে খাবারের বিলগুলো মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর শ্যানন ওই টাকাগুলো তুলে তার বাবার হাতে দেয় আর তার বন্ধুদের এরকম বাজে আচরণের জন্য সরিও বলে। তো এর পরের দিন সকালবেলা রিকার্ডো শ্যাননের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তার কাছের এক বন্ধু ছোট ভাইকে তো বিরক্ত করতে শুরু করে। সে তাকে খাবার নিয়ে যাওয়ার সময় রাস্তার মাঝখানে ল্যাং মেরে ফেলে দেয়, আর সেই সময় ওখানে দাঁড়িয়েছিল শ্যানন। এটা দেখতে পেয়ে তো শ্যানন প্রচণ্ড পরিমাণ রেগে যায়। তখন শ্যাননের বন্ধু তাকে বলে যে তুমি প্লিজ রিকার্ডোর সঙ্গে কোনো ঝামেলায় জড়িও না, ও কিন্তু অনেক দুষ্টু ছেলে। কিন্তু শ্যাননও তো নাছোড়বান্দা, সে এখানে কোনো কথাই শোনে না। সে সোজা চলে যায় রিকার্ডোর কাছে। তবে রিকার্ডোর কাছে গিয়ে তাকে কিছু বলে না, কিন্তু এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে আর এরপর তার প্লেটে থাকা খাবার নিয়ে খেতে শুরু করে। আর এখানে অদ্ভুতভাবে রিকার্ডো শ্যাননকে কিছুই বলে না আর তার বন্ধুদেরকে নিয়ে ওখান থেকে তখন নীরবেই উঠে চলে যায়। তো এদিকে শ্যানন যখন ওখান থেকে তার হোস্টেল রুমে ফিরে আসে তখন সে দেখতে পায় যে তার পছন্দের একটা জামা পুরো ছেঁড়া অবস্থায় পড়ে আছে। শ্যাননের আর তখন তো বুঝতে বাকি থাকে না যে এই কাজটি কেউ নয় বরং ও রিকার্ডো শয়তানি করেছে। তবে এটা কিন্তু নতুন কিছু নয়, কারণ প্রায় সময় রিকার্ডো এবং তার বন্ধুরা মিলে শ্যাননকে এইভাবেই জ্বালাতন করে। তাদের দুষ্টুমির পরিমাণ এত বেশি যে মাঝে মাঝে তারা শ্যাননের খাবারের মধ্যে চুইংগাম মিশিয়ে রাখে। তাছাড়া প্রতিনিয়ত তারা বিভিন্ন বাহানায় শ্যাননকে বেঞ্চ থেকেও ফেলে দেয়। আর এইসব কারণেই শ্যানন তাদের উপর তো প্রচণ্ড পরিমাণ খ্যাপা ছিল। তাদের হোস্টেলের সামনে অনেক বড় একটা এরিয়া আছে আর সেখানেই প্রতিদিন ওই স্কুলের শিক্ষার্থীদেরকে নিয়ে কুংফু প্র্যাকটিস করা হয়। আর রিকার্ডো ছিল তাদের স্কুলের সব থেকে নাম করা কুংফু স্টুডেন্ট, যার কারণে আজ পর্যন্ত যতগুলো স্টুডেন্ট তার সঙ্গে লড়তে এসেছে প্রত্যেকেই রিকার্ডোর কাছে খুব বাজেভাবেই হেরেছে। তবে আজ তো শ্যানন অনেক রেগে গিয়ে তার বন্ধুদেরকে নিয়ে রিকার্ডোর কাছে চলে যায় আর সবার সামনে রিকার্ডোকে কুংফু ফাইটের জন্য চ্যালেঞ্জও করে বসে। এমনকি সে রিকার্ডোকে বলে যে তুমি যদি আমার সঙ্গে ফাইটিংয়ে হেরে যাও তাহলে তোমাকে মেয়েদের মতো স্কার্ট পরে সবার সামনে ঘুরতে হবে। রিকার্ডো তখন বলে যে ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিলাম, কিন্তু তুমি যদি হেরে যাও তাহলে তোমাকে ছেলেদের মতো চুল কেটে সবার সামনে ঘুরতে হবে, তাহলেই আমি তোমার সঙ্গে ফাইট করব। আর শ্যানন তখন রিকার্ডোর কথায় রাজিও হয়ে যায়। আর বন্ধুরা, এরপরই শুরু হয়ে যায় তাদের দুইজনের মধ্যে ফাইট। যদিও শ্যানন কুংফুতে অনেক এক্সপার্ট ছিল, কিন্তু রিকার্ডোর স্কুলের সঙ্গে সে পেরে ওঠে না, যার কারণে শ্যানন তো রিকার্ডোর সঙ্গে পেরে উঠছিল না। আর এক পর্যায়ে দেখা যায় যে রিকার্ডো শ্যাননের পেটে প্রচণ্ড জোরে একটা আঘাত করে, যার ফলে শ্যানন তার সঙ্গে আর ফাইট করতে পারছিল না। আর এই কারণে রিকার্ডো অনেক সহজেই এই ফাইটে জিতে যায়। আর এরপর রিকার্ডো শ্যাননের কাছে এসে বলে যে হেরে তো গিয়েছ, তাই এবার শর্ত অনুযায়ী তোমার সমস্ত চুল কেটে ছেলেদের মতো করেই ঘুরতে হবে। শ্যাননও তখন তার কথা রাখে, কোনো আপত্তি করে না। সে সবার সামনে তার চুল কাটতে শুরু করে। আর এর পরের দিন সকালবেলা দেখা যায় যে শ্যানন ছেলেদের মতো পোশাক পরে তার ছোট চুল নিয়ে স্কুলে এসেছে। তাই স্কুলের প্রতিটা ছেলে মেয়ে তো তাকে দেখে অনেক মজা করছিল। এরপর শ্যানন যখন তার ক্লাসে প্রবেশ করে তখন রিকার্ডো আবারও তাকে নিয়ে খেপাতে শুরু করে। সে বারবার তাকে ছেলে ছেলে বলেই খেপাতে থাকে। যদিও প্রথম তাকে শ্যানন কিছুই বলে না, কিন্তু অনেকবার বলার পর যখন এই মেয়েটার ধৈর্যের বাঁধ ভেঙে যায় সে তো সোজা গিয়ে রিকার্ডোকে মারতে শুরু করে। কিন্তু ঠিক তখনই তাদের ক্লাস টিচার চলে আসে আর তাদের ঝগড়াটা থামিয়ে দেয়। এরপর তাদের দুইজনকে নিয়ে যাওয়া হয় প্রিন্সিপালের কাছে, কিন্তু ওখানে সমস্ত দোষ গিয়ে পড়ে শ্যাননের ওপরে, কারণ ওই ক্লাস টিচার তো শ্যাননকে রেগে গিয়ে রিকার্ডোকে মারতে দেখেছে, সে তো আর এটা দেখেনি যে শ্যানন কেন রিকার্ডোকে মেরেছে। তাই প্রিন্সিপাল তো সঙ্গে সঙ্গে শ্যাননের বাবা ড্যানিকে এখানে ডেকে পাঠায়।
সে তার বাবাকে বলে যে আপনার মেয়েকে আমাদের স্কুল থেকে নিয়ে যান, একে আর এখানে রাখা সম্ভব হবে না, ও প্রায় সময় মারামারি করে, আর এভাবে চলতে থাকলে তো আমাদের স্কুলের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। তখন ড্যানি শ্যাননের পক্ষ থেকে প্রিন্সিপালের কাছে অনেক ক্ষমা চায় আর সে প্রিন্সিপালকে বলে যে দোষটা আসলে আমারই, আমি হয়তো বা ভালো বাবা হতে পারিনি, যার কারণে আমার মেয়েটা এরকম একরোখা হয়ে গিয়েছে। তবে স্যার আপনি এবারের মতো তাকে ক্ষমা করে দিন, এরপর থেকে আমি ওকে সব কিছুই বুঝিয়ে বলবো। ড্যানির এরকম কথা শুনে তখন প্রিন্সিপাল শ্যাননকে এইবারের মতো মাফ করে দেয়। এরপর আমরা দেখতে পাই শ্যানন যখন দুপুরে তার লাঞ্চ আনতে যায় তখন কয়েকজন মেয়ে তার রাস্তা আটকে সামনে দাঁড়ায়। এরা আসলে রিকার্ডোর সঙ্গে মিশে শ্যাননকে জ্বালাতন করতে শুরু করেছে। শ্যাননের বান্ধবী তখন তাদেরকে বলে যে এই তোমাদের লজ্জা করে না, রিকার্ডোর মতো এরকম একটা দুষ্টু ছেলের সঙ্গে তোমরা মিশে আবার শ্যাননকে বিরক্ত করছো? তোমরাও তো মেয়ে, তোমরা একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে এইভাবে কেন অপমান করছো? কিন্তু তারা শ্যাননের বান্ধবীর কোনো কথাই পাত্তাই দেয় না আর শ্যানন এখানে কিচ্ছু না বলে চুপ করেই চলে যায়। আজকে শ্যাননের তার মায়ের কথা প্রচণ্ড পরিমাণ মনে পড়ছিল। তার মা আসলে তাকে ছোটবেলা থেকেই কুংফু শেখাতো, যাতে করে সে সমস্ত পরিস্থিতি নিজেই মোকাবেলা করতে পারে। তার মায়ের অনেক ইচ্ছা ছিল শ্যানন যেন অনেক বড় মাপের একজন কুংফু মাস্টার হতে পারে। প্রথম প্রথম তো শ্যাননের অনেক বিরক্ত লাগতো, কিন্তু সে বুঝতে পেরেছে যে কেন তার মা তাকে কুংফু শেখাতে এতটা বেশি আগ্রহী ছিল। এরপর সেই দিন রাতের বেলায় শ্যানন যখন তার হোস্টেলে ছিল তখন শ্যাননকে তার বাবা ফোন করে আর কিছুদিনের জন্য তার বাড়িতে আসতে বলে, কারণ প্রায় তিন মাস ধরে শ্যানন বাড়িতে যায়নি। প্রথমে তো শ্যানন কোনোভাবে যেতে রাজি হচ্ছিল না, কিন্তু তার বাবার অনেক অনুরোধের কারণে সে বলে যে ঠিক আছে, আমি হয়তো কিছুদিনের জন্য তোমার কাছে গিয়ে থাকবো। তো এরপর বাসায় যাওয়ার পর ড্যানি তার মেয়ের সঙ্গে কথা বলা শেষ করে একজন ইনভেস্টরের কাছে ফোন দেয়। সে তাকে বলে যে তার নতুন গেমটাকে চেক করতে। ড্যান আসলে এবার এমন একটা গেম তৈরি করেছে যেটাকে জেতার জন্য রিয়েল লাইফে খেলতে হবে, অর্থাৎ এটা হলো একটা অত্যাধুনিক ভার্চুয়াল গেম। তো এর পরের দিন আমরা শ্যাননকে তার বাড়িতে আসতে দেখি, কিন্তু বাড়িতে এসেও সে তার বাবার সঙ্গে খুব একটা কথা বলে না। তাই তার বাবাই তখন তার সঙ্গে কথা বলার জন্য রুমে চলে যায়। কিন্তু শ্যানন যেহেতু তার বাবাকে খুব একটা পছন্দ করতো না, তাই সে তার বাবার সঙ্গে তখন খুব খারাপ ব্যবহার করে। কিন্তু ড্যানি তাকে এই ব্যাপারে কিছুই বলে না। সে আগে তাকে তার চুলের ব্যাপারে জিজ্ঞাসা করে। শ্যানন এখানেও তার বাবাকে কিছু না বলে বিষয়টিকে অনেক সুন্দরভাবেই এড়িয়ে চলে যায়। তো এরপর ড্যানি শ্যাননকে জিজ্ঞাসা করে, মা একটা সত্যি কথা বলো তো, তোমার মা মারা যাবার পর থেকে তুমি কেন আমার সঙ্গে এরকম ব্যবহার করো? তুমি কি একটা বিষয় জানো, তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা বলতো তুমি নাকি আমাকে বেশি ভালোবাসো। শ্যানন তখন বলে যে এই সব কিছুর জন্য তুমি দায়ী বাবা, তোমার জন্যই আমি আমার মাকে হারিয়েছি, আর যার জন্য আমার আজকে এই অবস্থা। মেয়ের মুখে এমন কথা শুনে তো ড্যানি অনেক বেশি কষ্ট পায়, তাই সে আর কিছু না বলে ওখান থেকে তখন চলে যায়। কিন্তু হঠাৎ করে মাঝরাতে শ্যানন তার বাবার অফিস রুমে চলে আসে, যেখানে তার বাবা বিভিন্ন ধরনের গেম তৈরি করে। শ্যানন রুমে এসে সবকিছু ঘুরে ঘুরেই দেখছিল।
ঠিক তখনই সে তার বাবার টেবিলের ওপর একটা নেকলেস দেখতে পায়, কিন্তু সেটা নিয়ে সে খুব একটা মাথা ঘামায় না। এরপর সে তার বাবার গেমিং সেটআপের কাছে চলে যায়, যেখানে ড্যানির গেম খেলার একটা হেডসেটও রেখেছিল। শ্যানন কোনো কিছু চিন্তা ভাবনা না করে হেডসেটটি তখন পরে নেয়। আর এরপর সে যখন চোখ খোলে সে দেখতে পায় যে সে পুরোপুরি অন্য একটা জগতে চলে এসেছে, যেখানে আবার তার উপর বেশ কয়েকজন লোক হামলা করছে। কিন্তু আশেপাশের সবকিছু দেখে তার মনে হচ্ছিল যে এটা চায়নার অনেক আগের একটা সময়, কারণ এখানকার মানুষের পোশাক আশাক ছিল সম্পূর্ণই আলাদা। আসলে এটা তো শ্যাননের বাবার একটা তৈরি ভার্চুয়াল জগৎ। তো এরপর শ্যাননও বুঝতে পারে যে এটা তার বাবার তৈরি গেমের ভার্চুয়াল জগৎ। আর শ্যানন এখানে এটাও তখন লক্ষ্য করে যে তার চুল আবার লম্বা হয়ে গিয়েছে। তো এর কিছুক্ষণ পর শ্যাননের চোখ পড়ে একটা ছেলের দিকে, আর এই ছেলেটি কিন্তু আর কেউ নয় বরং রিকার্ডো, যে কিনা চায়নার ট্র্যাডিশনাল ড্রেস পরে অনেকগুলো সৈনিকের সঙ্গে লড়াই করছিল। আর কিছুক্ষণের মধ্যে সে তাদেরকে হারিয়েও দেয়। আসলে রিকার্ডো এতক্ষণ যাদের সঙ্গে লড়াই করছিল এই সবগুলো কোনো সৈনিক নয়, বরং চোর ছিল। তারা একজন কৃষকের খামার থেকে ফসল চুরি করতে এসেছিল। তাই রিকার্ডো তাদেরকে মেরে তো অবস্থা একদম টাইট করে দেয়। আর এটা দেখতে পেয়ে শ্যাননের অনেক ভালো লাগে যে রিকার্ডোকে অন্তত তার জীবনে একবার কোনো ভালো কাজ সে করতে দেখেছে। ঠিক তখনই সেখানে নরমান নামের আরেকটা ছেলে চলে আসে। আসলে সে ছিল ওই চোরদের লিডার। এরপর নরমান যখন রিকার্ডোর সঙ্গে লড়াই করতে যায়, রিকার্ডো তাকে নিমিষেই হারিয়ে দেয়, কারণ রিকার্ডোর ফাইটিং স্কিল তো একদম টপ নচ। তো এরপর রিকার্ডোর হাতে প্রচণ্ড পরিমাণ প্যাদানি খেয়ে তো নরমান তার লোকজনদেরকে নিয়ে সেখান থেকে কোনো মতে পালিয়ে যায়। আর রিকার্ডো তখন সে কৃষকের সমস্ত ফসল তার কাছে ফিরিয়ে দেয়। এদিকে শ্যানন তো রিকার্ডোর পিছু করতে থাকে। সে রিকার্ডোর কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি এই গেমের মধ্যে কিভাবে চলে আসলে, আর এত ভালো কাজ বা তুমি কবে থেকে করা শুরু করেছো। আর এরপর রিকার্ডোর কথা শুনে সে বুঝতে পারে যে বাস্তব জীবনে রিকার্ডোর সঙ্গে এই রিকার্ডোর কোনো মিল নেই। শ্যানন এরপরে এই রিকার্ডোর কাছে গিয়ে জানতে পারে যে এই গ্রামে নাকি দুজন বড় চোর রয়েছে, আর সম্পর্কে তারা দুই ভাই, একজনের নাম হলো নরম্যান আর একজনের নাম হলো টাইসন। তারা দুইজন মিলে অনেক বড় একটা টিমও তৈরি করে ফেলেছে। আর ওই গ্যাংয়ের দলরা প্রতিনিয়ত গরিব কৃষকদের কাছ থেকে তাদের ফসল ছিনিয়ে নিয়ে আসে। এরপর রিকার্ডো শ্যাননকে আরও বলে যে কিছুক্ষণ আগে আমি যে নরম্যানকে মেরেছি, আমি এখন নিশ্চিত নরম্যানের এরকম মার খাওয়ার কথা শুনে তার ভাই নিশ্চয়ই প্রতিশোধ নিতে আসবে। তো এরপরে আমরা টাইসনকে দেখতে পাই। সে তার লোকদেরকে বলছিল যে তোমরা সবসময় রিকার্ডোর উপর নজর রাখবে, যখন রিকার্ডো কাজে ব্যস্ত থাকবে ওই সময় আমরা মানুষদের উপর হামলা করব, তাহলে অনেক সহজেই আমরা গ্রামবাসীদের ফসল চুরি করতে পারব। অন্যদিকে রিকার্ডো শ্যাননকে তাদের গ্রামের একটা স্পেশাল জায়গায় নিয়ে আসে। এটা হলো তাদের গ্রামের একটা মার্শাল আর্ট একাডেমি। এরপর শ্যানন ওই ছেলে মেয়েদের মধ্যে তার পরিচিত একজনকে দেখতে পায়। ওই ছেলেটি ছিল তারই ক্লাসমেট, যে কিনা তাকে সবসময় বুলি করত। তবে এখানে সেও রিকার্ডোর মতো অনেক ভালো মানুষ। এরপর শ্যানন সেখানে তার স্কুলের প্রিন্সিপালকেও দেখতে পায়, যে কিনা আবার এই ভার্চুয়াল ওয়ার্ল্ডের মার্শাল আর্টের টিচার। এরপর প্রিন্সিপাল যখন প্রথমবারের মতো সেখানে শ্যাননকে দেখতে পায়, তার মনে হয় যে শ্যানন হয়তো বা এই চোরের দলেরই সদস্য। তাই সঙ্গে সঙ্গেই তো সে তার স্টুডেন্টদের বলে যে শ্যাননকে ঘিরে ফেলো। আর প্রিন্সিপালের কথাতে স্টুডেন্টরা সেটাই করে। তবে প্রিন্সিপাল যখন জানতে পারে যে শ্যানন ওই চোরদের দলের সদস্য নয়, তখন আবার সে শ্যাননের কাছে ক্ষমা চায় আর তাকে থাকার জন্য সেখানে একটা রুমও দিয়ে দেয়। এরপর সেখান থেকে একজন লোক শ্যাননকে তাদের গ্রামের লিডারের সঙ্গে পরিচয় করিয়ে দেয়।
কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় যে হঠাৎ করে রিকার্ডো অনেকটা অসুস্থ হয়ে পড়েছে। তাই রিকার্ডোকে ওদের গ্রামের ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়। তাদের গ্রামে এই ডক্টরের নাম ছিল আইরিশ। আইরিশ আবার ডক্টর হওয়ার পাশাপাশি মার্শাল আর্টেও অনেক দক্ষ। আইরিশ সেখানে রিকার্ডোর ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করে তোলে। রিকার্ডো সুস্থ হয়ে যাওয়ার পর শ্যানন আইরিশের সঙ্গে ঘুরে ঘুরে তাদের গ্রামের বিভিন্ন জায়গায় দেখতে থাকে। আর এক পর্যায়ে তারা অনেক পুরনো একটা পাহাড়ের গুহার কাছে পৌঁছে যায়। শ্যানন সেখানে পাগলের মতো একজন লোককে দেখতে পায়। এরপর শ্যানন আইরিশের কাছে যখন ওই লোকটির ব্যাপারে জানতে চায়, আইরিশ বলে যে এই লোকটি হলো আমার বাবা। সে একটা সময় অনেক জায়গায় ঘুরে বেড়াতো, এমনকি পৃথিবীর অনেক জায়গা থেকে সে চোরের দলকে ধরে ধরে শায়েস্তাও করত। অর্থাৎ এক কথায় আমার বাবা অনেক সাহসী একজন মানুষ ছিল। কিন্তু হঠাৎ করে আমার মা মারা যাবার পরে আমার মায়ের শোকে আমার বাবার অবস্থা এরকম হয়ে গিয়েছে, এমনকি সে সকলের সঙ্গে কথা বলা পর্যন্ত বন্ধ করে দেয়। আর এক পর্যায়ে তো বাড়িঘর সবকিছু ছেড়ে এই গুহাতে এসেই থাকা শুরু করে। বহু বছর ধরে সে এখানে একা একাই কাটিয়ে দিচ্ছে। আর বাবা এখানে চলে আসার পর আমিও পুরোপুরি একা হয়ে গিয়েছি। তো শ্যানন যখন এই সমস্ত কথা জানতে পারে তার আইরিশের জন্য অনেক মায়া হয়। আর এরপরে আরও কয়েকটা দিন শ্যানন ওই গ্রামেই থাকে। আর যেহেতু তাকে আগেই মার্শাল আর্ট একাডেমিতে একটা রুম দেওয়া হয়েছিল, তাই শ্যানন সেখানে প্রতিদিন স্টুডেন্টদের মার্শাল আর্ট প্র্যাকটিস করাও দেখত, এমনকি সে তাদেরকে দেখে শেখারও চেষ্টা করছিল। আর এরপর থেকে সে প্রতিদিন রিকার্ডোর সঙ্গে মার্শাল আর্ট প্র্যাকটিসও করতে যায়, যার ফলে সেও আস্তে আস্তে মার্শাল আর্টে অনেক দক্ষ হয়ে ওঠে। অন্যদিকে দেখা যায় যে এই গ্রামে চোর ডাকাতদের উৎপাত এতটাই বেড়ে গিয়েছে যে ধীরে ধীরে মানুষদের খাদ্যশস্য ফুরিয়ে আসছিল। আর পরিস্থিতি আন্দাজ করতে পেরে তো বর্তমান সকল গ্রামবাসীরা তিন বেলার বদলে দুই বেলায় খাওয়া শুরু করেছে, যাতে করে বিপদের সময় অর্থাৎ এই মৌসুমটা তারা কাটিয়ে দিতে পারে। তবে গ্রামবাসীরা এটা ভেবে অনেক চিন্তিত হচ্ছিল যে এখন তাদের কাছে যে পরিমাণ খাদ্যশস্য মজুদ আছে সেগুলো যদি চুরি হয়ে যায় তাহলে তারা মহা বিপদে পড়ে যাবে। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছিল যে অনেক মানুষের কাছে খাবার না থাকার কারণে তারা অনাহারেই মারা যাচ্ছে। তো এরপরেই শ্যানন, আইরিশ, রিকার্ডো এবং ডাইনল একদিন রাতের বেলায় ডাকাতদের আস্তানায় চলে যায়। বন্ধুরা, ডাইনল হলো সেই ছেলেটি, ওই যে একটু গোলুমোলু দেখতে, যে কিনা শ্যাননের ক্লাসমেট ছিল আর কি। আসলে তারা সবাই মিলে ডাকাতদের আস্তানায় এসে গোডাউন থেকে খাদ্যশস্য চুরি করছিল। আর একেই বোধহয় বলা হয় চোরের উপর, না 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 থুক্কু, ডাকাতদের উপর বাটপাড়ি করা আর কি। আসলে তারা তো তাদের খাদ্যশস্যই নিচ্ছিল, কারণ এই ডাকাতরা তো ওই কৃষকদের কাছ থেকে খাদ্যশস্য নিয়ে এসেছে। যাই হোক, তারা আসলে এই খাবারগুলো গ্রামবাসীদের মধ্যেই বিলিয়ে দিতে চাচ্ছিল। আর ডাইনল তখন এখানে তার তৈরি একটা গান ব্যবহার করে, যেটা দিয়ে সে সব গার্ডদেরকে ওখানে অজ্ঞান করে ফেলে। আর এরপর তারা সবাই মিলে চলে যায় এবার চোরদের গোডাউনে, যেখানে তারা সমস্ত গরিব কৃষকদের কাছ থেকে খাদ্য এনে রেখেছিল। তবে যখনই তারা সেখান থেকে শস্য ব্যাগে ঢোকাচ্ছিল, ঠিক তখনই ওখানে জোরে একটা অ্যালার্ম বেজে ওঠে আর তারা সবাই তো এখানে একসঙ্গেই ধরা পড়ে যায়। কিন্তু আইরিশ তখন বলে যে তোমরা সবাই এখান থেকে পালিয়ে যাও, আমি ওদের সঙ্গে একাই লড়াই করব।
যদিও তারা তিনজন আইরিশকে ফেলে এখান থেকে যেতে চাচ্ছিল না, কিন্তু বাধ্য হয়ে খাদ্যশস্যগুলো নিয়ে তাদেরকে এখান থেকে পালিয়ে যেতে হয়। কিন্তু তারা তিনজন ওখান থেকে চলে আসার পর আইরিশের জন্য অনেক দুশ্চিন্তা করছিল। তাই এর পরের দিন সকালবেলায় শ্যানন তাদের গ্রামের প্রধানের কাছে এসে অনুরোধ করে যে যে করেই হোক আইরিশকে বাঁচান। কিন্তু এই গ্রামের লিডার এখানে শ্যাননকে সরাসরি মানা করে দেয়। সে তাকে বলে যে আইরিশ চুরি করতে গিয়ে ধরা পড়েছে, আর এটা আমাদের গ্রামের নিয়মের বাইরে। অবশ্যই সে একটা অন্যায় করেছে, তাই আমি চাইলেও তাকে বাঁচাতে পারবো না, আর এমনটা করলে আমাদের গ্রামের আইনও লঙ্ঘন হবে। শ্যানন যখন এখানে কোনো উপায় খুঁজে পাচ্ছিল না, তাই সে সোজা চলে যায় আইরিশের বাবার কাছে। সে তার কাছে গিয়ে বলে যে আপনিই একমাত্র লোক যে পারেন আপনার মেয়ে অর্থাৎ আইরিশকে বাঁচাতে। কিন্তু আইরিশের বাবা যখন তার কোনো কথার উত্তর দিচ্ছিল না, তখন শ্যানন তাকে বলে যে আপনার থেকে আমার বাবা হাজার গুণে ভালো। আমার মা একটা কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, যদিও সেখানে আমার বাবার কোনো দোষ ছিল না, কিন্তু তারপরেও আমি আমার বাবাকে ভুল বুঝে তার সঙ্গে অনেক খারাপ আচরণ করেছি, এমনকি তাকে অনেক অপমানও করেছি। এরপরও কিন্তু কখনো আমার বাবা আমাকে দূরে ঠেলে দেয়নি, বরং সব বিপদে আপদে সে আমাকে আগলে রেখেছে আর সবসময় আমাকে ভালোবেসে কাছে টেনে নিতে চেয়েছে। কিন্তু আপনি কেমন বাবা, আপনার মেয়ের এত বড় বিপদের সময় আপনি তাকে বাঁচাবেন না? এটা বলে শ্যানন সেখানে মন খারাপ করেই বসে থাকে। কিন্তু একটু পরে শ্যানন দেখতে পায় যে আইরিশের বাবা ওই পাহাড়ের গুহা থেকে বেরিয়ে এসেছে। আর এখান থেকে আমরা জানতে পারি যে আইরিশের বাবার নাম হলো বাউ। সে তার সঙ্গে সঙ্গে আইরিশকে বাঁচাতে চলে যায়। আর যেহেতু সে এর আগে একসময় চোরদেরকে ধরে বেড়াতো, তাই সে খুব সহজেই চোরদেরকে হারিয়ে আইরিশকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। আইরিশ তার বাবাকে ওখানে দেখতে পেয়ে তো অনেক খুশি হয়ে যায়, কারণ এতগুলো বছর পর তার বাবা তার সঙ্গে কথা বলছে, এমনকি একটা সাধারণ মানুষের মতোই আচরণ করছে। এরপর তার বাবা সবাইকে বলে যে তোমরা চিন্তা করো না, আমি আবারও আগের মতো সমস্ত জায়গায় গিয়ে চোর ডাকাতদের ধরে শায়েস্তা করব। তবে আইরিশ বলে যে বাবা, আমিও তোমার সঙ্গে যেতে চাই, আমি এখন অনেকটা বড় হয়ে গিয়েছি। কিন্তু শ্যানন তখন তার দুজনের কাছে অনুরোধ করে যে যতদিন না পর্যন্ত এই গ্রাম থেকে চোরদের দল পুরোপুরি বিলুপ্ত হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত তোমরা এই গ্রাম ছেড়ে প্লিজ কোথাও যেও না, তাহলে এই গ্রামের মানুষেরা অনেক বিপদে পড়ে যাবে। কিন্তু বাউ তখন বলে যে আমার পুরোপুরি বিশ্বাস আছে এই গ্রামের মানুষজন এবং মার্শাল আর্টের স্টুডেন্টরা মিলে অবশ্যই ওই দুষ্টু চোরদেরকে এখান থেকে বিতাড়িত করতে পারবে। অন্যদিকে আমরা আবার টাইসনকে দেখতে পাই। সে যখন জানতে পারে যে তার লোকের উপর হামলা করা হয়েছিল, সে তো প্রচণ্ড পরিমাণ ক্ষিপ্ত হয়ে যায়। আর এইবার সে সিদ্ধান্ত নেয় যে সে নিজেই তার পুরো টিম নিয়ে গ্রামের মধ্যে গিয়ে হামলা করবে। আর অন্যদিকে শ্যানন, রিকার্ডো আর ডাইনল একটা ঘরের মধ্যে বসে চোরদেরকে তাড়ানোর প্ল্যান করছিল। আর তারা এটা জানতে পেরে গিয়েছিল যে টাইসন তার লোকদেরকে নিয়ে গ্রামের মানুষদের উপর হামলা করবে। তাই শ্যানন এখানে তাদের দুজনকে বলছিল যে এই চোরদেরকে দমন করার কোনো না কোনো রাস্তা তো অবশ্যই আছে, কারণ এটা তো একটা ভার্চুয়াল গেম, তাই এখানে নিশ্চয়ই জেতার জন্য কোনো না কোনো ক্লু অবশ্যই পাওয়া যাবে। এইসব কথা ভাবতে ভাবতে শ্যাননের মনে পড়ে যায় সেই নেকলেসটার কথা, যেটা সে তার বাবার টেবিলের উপর পেয়েছিল। আর ওই নেকলেসটা দেখতে যেরকম ছিল সেরকম হুবহু একটা নেকলেস সে এখানকার একজনের গলায় দেখতে পেয়েছে। আর এই বিষয়টি তখন সে রিকার্ডো এবং ডাইনলকে জানায়। অন্যদিকে টাইসন তো তার বিশাল বাহিনী নিয়ে গ্রামের মধ্যে হামলা করতে চলে এসেছে। এটা দেখতে পেয়ে তো গ্রামের সমস্ত মানুষরা একত্রিত হয়ে যায়। আর তখন প্রিন্সিপাল আর তাদের গ্রামের লিডার তো এখানে নেতৃত্ব দিতে শুরু করে। আর তাদের সৈন্যদল হিসেবে চলে আসে মার্শাল আর্ট একাডেমির সমস্ত স্টুডেন্টরা। আর এরপর কিছুক্ষণের মধ্যে সেখানে প্রচণ্ড লড়াই শুরু হয়ে যায়। শ্যানন ওখানে তাদের সবার সঙ্গে লড়াই করছিল, কিন্তু হঠাৎ করে সে ওখানে একটা লোককে দেখতে পেয়ে যায় যার গলায় ঠিক ওরকম একটা নেকলেস ছিল, যার কথা একটু আগে শ্যানন বলছিল। এরপর শ্যাননের নেকলেসটি নেওয়ার জন্য লোকটির সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ওই লোকটি তখন শ্যাননকে এখানে মেরে ফেলে, যার ফলে সঙ্গে সঙ্গে শ্যানন ওই গেম থেকে বেরিয়ে বাস্তব দুনিয়ায় চলে আসে। কিন্তু শ্যানন তো এই গেমটিতে কোনোভাবেই হারতে চাচ্ছিল না, তাই সে আবারও হেডসেটটি পরে নেয়। আর শ্যানন তখন দেখতে পায় যে তার কাছে এখনও একটা লাইফ বাকি আছে, অর্থাৎ এই গেমটির মধ্যে সে যেখানে মারা গিয়েছিল সে ওখান থেকে আবার এই গেমটি শুরু করতে পারবে। তাই শ্যানন তখন আবার ওই লোকটির সঙ্গে লড়াই করতে শুরু করে। আর এই পাশে চালাকি করে ওই লোকটাকে হারিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে তার গলা থেকে ওই নেকলেসটিও নিয়ে নেয়। তারপর শ্যানন যখন ওই নেকলেসটিতে থাকা লকেটটি খোলে তখন সে দেখতে পায় যে ওই লকেটের মধ্যে তার মায়ের ছবি রাখা। তবে ওই লকেটটি খোলার সঙ্গে সঙ্গে আবার সেখানে থাকা সমস্ত চোর আর সৈন্যরা ভ্যানিশ হয়ে যায়, কারণ শ্যানন এই গেমটি জেতার ক্লু বের করে ফেলেছে। তবে সবাই ভ্যানিশ হয়ে গেলেও টাইসন কিন্তু এখনও জীবিত ছিল। কিন্তু টাইসনের কাছে তখন কোনো লোকই ছিল না, তাই শ্যানন এবং তার সঙ্গীরা মিলে অনেক সহজেই টাইসনকে সেখানে শেষ করে ফেলে। আর তার মানে তারা এই যুদ্ধে খুব ভালোভাবেই জিতে গিয়েছে। আর কিছুক্ষণ পর আমরা শ্যানন এবং রিকার্ডোকে ওই গ্রামের একটা নদীর কাছে বসে থাকতে দেখি। শ্যানন এখানে রিকার্ডোকে বলে যে আমার বাবার কথা আমার অনেক বেশি মনে পড়ছে, কারণ আমি প্রায়ই তার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আমি আমার বাবার কাছে আমার এরকম আচরণের জন্য ক্ষমা চাইতে চাই। শ্যানন এরপর রিকার্ডোকে আরও বলে যে তুমি আমাকে এখানে মেরে ফেলো, যাতে করে আমি আবারও বাস্তব দুনিয়ায় ফিরে যেতে পারি। রিকার্ডো তখন শ্যাননকে বলে যে ঠিক আছে, তুমি যা চাও তাই হবে, তবে তোমার এই অবদান আমি কখনোই ভুলতে পারবো না। তুমি আমাদের গ্রামকে চোরদের হাত থেকে বাঁচিয়েছ। আর এটা বলে রিকার্ডো শ্যাননকে বাস্তব দুনিয়ায় পাঠিয়ে দেয়, মানে সে ওই গেমে তাকে মেরে ফেলে। তবে এখানে আসার পর শ্যানন জানতে পারে যে সে যতক্ষণ যাবৎ এই গেমটি খেলছিল ততক্ষণ ধরে ড্যানি এবং সে ইনভেস্টর তার খেলাই দেখছিল আর তাকে অনেক অ্যাপ্রিসিয়েট করছিল। আসলে এই গেমটির একটা স্পেশালিটি রয়েছে, যে মানুষটা এই গেমটা খেলবে তার আশেপাশে থাকা সমস্ত ক্যারেক্টার তার পরিচিত মানুষগুলোর মতোই হয়ে যাবে, মানে সেখানে সে তার সব পরিচিত মানুষগুলোর চেহারাই দেখতে পাবে। তারপর শ্যানন দৌড়ে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে আর এতদিন তার বাবার সঙ্গে খারাপ আচরণের জন্য অনেক ক্ষমা চায়। ড্যানিও তার মেয়ের প্রতি অনেক খুশি হয়ে যায়। আর ঠিক এমন সময় ইনভেস্টর তার বাবার কাছে এসে জানায় যে ওই গেমটি তার খুব পছন্দ হয়েছে আর এই গেমটির জন্য সে দশ মিলিয়ন ডলার ইনভেস্টও করবে। এটা শুনে তো শ্যানন এবং তার বাবা অনেক খুশি হয়ে যায়। তো এর পরের দিন সকালবেলা শ্যানন যখন তার স্কুলে যায় তখন জানতে পারে যে নেক্সট উইকে তাদের স্কুলে একটা কুংফু কম্পিটিশন আছে আর প্রিন্সিপাল শ্যানন এবং রিকার্ডোর নাম ওই কম্পিটিশনে দিয়ে দিয়েছে। তবে তারা দুইজনই ছিল আলাদা আলাদা দলের আর এই কম্পিটিশনে মোট পাঁচটা ম্যাচ হবে আর এই চারটা ম্যাচে জিততে পারবে তারাই শেষ পর্যন্ত ফাইনালে পৌঁছাবে। এরপর দেখতে দেখতে সে কম্পিটিশনের দিন চলে আসে। শ্যানন যখন স্টেজে লড়াই করতে যাচ্ছিল তখন সে আশেপাশে তাকিয়ে দেখে যে তার বাবা এসেছে কিনা, কিন্তু তার বাবাকে সেখানে সে না দেখতে পাওয়ার কারণে তার মন একটু খারাপ হয়ে যায়। আর তারপরে সেখানে তার কম্পিটিশন শুরু হয়ে যায়। শ্যানন এক এক করে তার স্কিল ব্যবহার করে ওই চারটা ম্যাচ খুব সহজে জিতে ফাইনালে পৌঁছে যায়। অন্যদিকে রিকার্ডো যেহেতু অনেক ভালো ফাইট করতো, সেও ওই চারটা ম্যাচ অনেক সহজে জিতে ফাইনালে পৌঁছে যায়। আর এখানে এখন লড়াই হবে রিকার্ডো এবং শ্যাননের মধ্যে, যারা কিনা রিয়েল লাইফে আবার দুজন দুজনের শত্রু ছিল। আর কিছুক্ষণের মধ্যে সেখানে লড়াই শুরু হয়ে যায়, কিন্তু প্রথম রাউন্ডে তারা কেউ কাউকে হিট করতে পারে না। তাই দ্বিতীয় রাউন্ডে যাওয়ার আগে রেফারি তাদেরকে ওয়ার্নিং দিয়ে দেয়। আর এরপর দেখা যায় রিকার্ডো দ্বিতীয় রাউন্ডে ফাউল খেলে শ্যাননকে অনেক বাজেভাবেই হিট করে, যার ফলে তো রিকার্ডোর অন পয়েন্ট বেড়ে যায়। আর শ্যানন তো এদিকে তার সমস্তটা দিয়ে রিকার্ডোকে হিট করার চেষ্টা করছে। আর একটা পর্যায়ে তো সে রিকার্ডোকে অনেক জোরে একটা লাথিও মেরে বসে, ফলে রিকার্ডো এবার অনেক রেগে গিয়ে ফাউল করে তাকে অনেক বাজেভাবেই হিট করে। এরপর তো একটা সময় শ্যানন সেখানে মাথা ঘুরে পড়ে যায় আর সে তখন প্রায় হেরেই যাচ্ছিল, কিন্তু তখনই তার সামনে তার বাবার মুখটি ভেসে ওঠে, যে কিনা দূর থেকে তাকে অ্যাপ্রিসিয়েট করছিল। তার বাবার ওরকম কথা শুনে শ্যানন সেখানে আবার অনেকটা শক্তি পেয়ে যায়। এরপর শ্যানন চোখ বন্ধ করে তার সে মার্শাল আর্টের কথা মনে করতে থাকে, যেগুলো সে ওই গেমের মধ্যে শিখেছিল। আর এরপর সেও তার টেকনিকগুলো ব্যবহার করে অনেক সহজেই রিকার্ডোকে সেখানে হারিয়ে দেয়। তাই এই কম্পিটিশনের উইনার শেষ পর্যন্ত হয়ে যায় শ্যানন। তার বাবাও তো অনেক খুশি হয়ে যায়। আর এরপর শ্যানন দৌড়ে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে। তো এর পরের দিন সকালবেলায় শ্যানন নিচ থেকে রিকার্ডোর কাছে আসে আর আজকে সে রিকার্ডোর সঙ্গে অনেক ভালো ব্যবহার করে। সে রিকার্ডোকে বোঝায় যে বন্ধুত্বের উপর আসলে কোনো জিনিসই নেই, ঝগড়া না করে আমরা যদি মিলেমিশে থাকি তাহলে আমাদের সম্পর্কটা দেখবে অনেক সুন্দর হবে। আর এই সবকিছু বলে সে রিকার্ডোর দিকে তার বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দেয়। আর রিকার্ডো তখন সব পুরনো কথা বলে শ্যাননের সঙ্গে বন্ধুত্ব করে নেয়। আর এরপর রিকার্ডো আবার শ্যাননকে চমকে দিয়ে বলে যে তুমি আমাকে তোমার মতো করে মার্শাল আর্ট শিখিয়ে নিও। আর তার এই কথার মাধ্যমে তাদের দুইজনের মধ্যে শত্রুতা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের আজকের মুভির গল্পটাও এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই মুভিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।